Shubhanshu, नमस्कार। आप आज मातृभूमि से, भारत भूमि से सबसे दूर है, लेकिन भारतवासियों के दिलों के सबसे करीब है।
नमस्कार।
আজকের আলোচনা কিন্তু একটা দারুণ ঐতিহাসিক মুহূর্ত নিয়ে। মানে এই প্রথমবার একজন ভারতীয় প্রধানমন্ত্রী, তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা কোনো ভারতীয় নভোচারীর সাথে সরাসরি কথা বললেন।
হ্যাঁ, ShubhanshuShukla.
ঠিক। আর মানে ভাবুন একবার, পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার ওপরে ভাসছে ISS, আর সেখান থেকে নভোচারী শুভাংশু শুক্লা কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। আমাদের কাছে যে তথ্য আছে তাতে এই গোটা কথোপকথনটার বেশ কিছু খুঁটিনাটি উঠে এসেছে। তো চলুন এর গভীরে একটু ঢোকা যাক।
নিশ্চয়ই, নিশ্চয়ই। এটা নিঃসন্দেহে একটা বিরাট ঘটনা। মানে মহাকাশে এখন তো শুধু হাতে গোনা কয়েকটা দেশ নেই, ভারতের মতো দেশও কিন্তু নিজেদের একটা জায়গা তৈরি করছে। আর এই কথোপকথনটা সেটা তারই একটা বেশ জোরালো প্রমাণ বলা যায়।
প্রধানমন্ত্রী তো নভোচারীকে বললেন, আপনি দেশকে গর্বিত করেছেন, পুরো ভারত আপনার দিকে তাকিয়ে আছে। কথাগুলো শুনলেই কেমন মানে গায়ে কাঁটা দেয়, তাই না? শুধু তো নভোচারী নন, এর পিছনে কত বিজ্ঞানীর পরিশ্রম।
অবশ্যই, অবশ্যই। দারুণ একটা স্বীকৃতি। তবে আমার কাছে না নভোচারী শুভাংশু শুক্লার যে উত্তরটা, সেটা আরও বেশি মনে ধরেছে।
কোনটা?
ওই যে উনি বললেন, স্যার, এটা শুধু আমার মিশন নয়, এটা ভারতের মিশন।
এই কথাটা, এর মধ্যে একটা অন্যরকম গভীরতা আছে, বুঝলেন? এটা শুধু একজন পেশাদার নভোচারীর কথা নয়, এটা একজন গর্বিত ভারতীয়র গলা। মহাকাশে ভারতের যে বৃহত্তর আকাঙ্ক্ষা, তারই যেন একটা প্রতিধ্বনি।
কিন্তু একটা প্রশ্ন জাগে মনে। দেখুন, মহাকাশ গবেষণা তো মূলত বিজ্ঞানীদের কাজ, তাই না? তো সেটাকে একেবারে সরাসরি ভারতের মিশন বলা, এটা কতটা প্রতীকী আর কতটা বাস্তবসম্মত? এর ভেতরে ঠিক কি তাৎপর্য থাকতে পারে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, মহাকাশ অভিযানের মতো এত বড় একটা কাজ, এতে ব্যক্তিগত মেধা তো লাগেই, দলগত প্রচেষ্টাও লাগে।
ঠিক।
কিন্তু তার সাথে জাতীয় সমর্থন, দেশের সম্পদ, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, এগুলো কিন্তু অপরিহার্য। তো যখন একজন নভোচারী বলেন ভারতের মিশন, তখন তিনি আসলে এই পুরো সম্মিলিত চেষ্টাটাকেই মান্যতা দিচ্ছেন।
আচ্ছা, মানে তার নিজে কাজের সাথে দেশের লক্ষ্যটাকে জুড়ে দিচ্ছেন। এটা যেমন পুরো প্রজেক্টের জন্য জরুরি, তেমনি দেশের সাধারণ মানুষের কাছেও এর একটা প্রাসঙ্গিকতা তৈরি করে।
আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেখানে বলা হচ্ছে এই কথোপকথনটা নাকি স্পেস ডিপ্লোমেসি বা মহাকাশ কূটনীতিতে ভারতের একটা বেশ বড় পদক্ষেপ। আন্তর্জাতিক স্পেস স্টেশনের মতো একটা জায়গায় এই রকম হাই প্রোফাইল কানেকশন, এটা ঠিক কীভাবে ডিপ্লোম্যাটিক প্রভাব ফেলতে পারে?
বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ।
দেখুন, প্রথমত এটা আন্তর্জাতিক মঞ্চে ভারতের টেকনোলজিক্যাল ক্যাপাবিলিটি, মানে প্রযুক্তিগত সক্ষমতার একটা পরিষ্কার প্রদর্শন, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
দ্বিতীয়ত, মহাকাশ কিন্তু একটা কোলাবোরেশনের জায়গা, মানে সহযোগিতার ক্ষেত্র। ISS নিজেই তো অনেক দেশের মিলিত উদ্যোগের প্রতীক।
ঠিক।
সেখানে ভারতের এই সক্রিয় উপস্থিতি আর প্রধানমন্ত্রীর সরাসরি কথা বলা, এটা মহাকাশ গবেষণায় ভারতের যে কতটা আগ্রহ আছে আর তারা যে একজন গুরুত্বপূর্ণ পার্টনার হতে চায়, সেই বার্তাটা দেয়। এর ফলে ভবিষ্যতে হয়তো আন্তর্জাতিক মহাকাশ প্রকল্পগুলোতে ভারতের যুক্ত হওয়ার পথটা আরও সহজ হবে। এটাকে একরকম সফট পাওয়ারের ব্যবহারও বলতে পারেন।
আর এর সঙ্গে যদি আমরা ওই ছবিগুলোর কথা ভাবি, মানে ISS-এ ভারতের পতাকা ওড়ানোর দৃশ্যটা, বা ধরুন রকেট উৎক্ষেপণের সময় এত ছেলেমেয়ের ভিড়, তাদের আগ্রহ, এগুলো তো শুধু ছবি নয়, এগুলো মিলিয়ে একটা গল্প তৈরি হচ্ছে।
ঠিক তাই, একদম। এই ঘটনাগুলোকে আলাদা করে দেখলে হবে না। মানে চন্দ্রযান মিশনের সাফল্য, তারপর ধরুন গগনায়ন মিশনের প্রস্তুতি চলছে, আর এখন ISS-এ এই কথোপকথনটা, সব মিলে দেখলে ভারত মহাকাশ গবেষণায় একটা বেশ ধারাবাহিক আর ক্রমশ উপরের দিকে ওঠার পথে হাঁটছে। এটা শুধু একটা টেকনোলজিক্যাল মাইলস্টোন নয়, এটা দেশের লক্ষ লক্ষ তরুণ তরুণীর কাছে একটা বিরাট অনুপ্রেরণা, বিজ্ঞান প্রযুক্তি নিয়ে পড়ার, কাজ করার ইচ্ছে জাগায়।
ঠিক।
ভাবুন, 400 কিলোমিটার দূর থেকে ভেসে আসা একটা গলার আওয়াজ, সেটা গোটা দেশের মনে স্বপ্নের বীজ বুনে দিতে পারে। এটাই তো আসল ব্যাপার, প্রযুক্তির শক্তি।
আচ্ছা, এই যে সংযোগটা স্থাপন করা হলো, এর জন্য যে প্রযুক্তিগত দক্ষতা লাগে সেটাও তো কম নয় নিশ্চয়ই। আমরা হয়তো সাধারণ মানুষ, এর জটিলতাটা পুরোপুরি বুঝি না, কিন্তু এটাও তো ভারতের স্পেস প্রোগ্রামের একটা বড় সাফল্য।
একদম ঠিক পয়েন্ট। পৃথিবী থেকে মহাকাশে, মানে ISS-এ একটা নিরবচ্ছিন্ন সুরক্ষিত যোগাযোগ ব্যবস্থা তৈরি করা আর সেটা ব্যবহার করে লাইভ কথা বলা, এটা নিঃসন্দেহে একটা বিরাট প্রযুক্তিগত চ্যালেঞ্জ। এই সফল সংযোগটা ভারতের কমিউনিকেশন টেকনোলজি আর স্পেস অপারেশন ম্যানেজমেন্টের যে দক্ষতা, সেটাকেই তুলে ধরে। এটা প্রমাণ করে যে ভারত শুধু রকেট পাঠাতে বা স্যাটেলাইট বসাতেই পারে না, মহাকাশে জটিল অপারেশন চালানোর ক্ষমতাও রাখে।
তাহলে সব মিলিয়ে যদি আমরা দেখি, মূল বিষয়টা কি দাঁড়াল? এই লাইভ কথোপকথনটা শুধু একটা প্রযুক্তির শোকেসিং বা একটা ফর্ম্যালিটি নয়।
একেবারেই নয়। এটা ভারতের মহাকাশ যাত্রার একটা খুব গুরুত্বপূর্ণ, মানে প্রতীকী মুহূর্ত, যা একই সঙ্গে দেশের প্রযুক্তিগত ক্ষমতা, জাতীয় গর্ব এবং ভবিষ্যতের যে উচ্চাকাঙ্ক্ষা, সেগুলোকে তুলে ধরছে।
এটা প্রমাণ করছে যে ভারত মহাকাশ গবেষণায় শুধু একজন অংশগ্রহণকারী নয়, ক্রমশ একজন প্রভাবশালী শক্তি হয়ে উঠছে।
আলোচনাটা সত্যি খুব ইন্টারেস্টিং ছিল। মহাকাশে ভারতের এই এগিয়ে চলাটা নিঃসন্দেহে আমাদের সবার জন্য গর্বের।
একদম। আর এই প্রসঙ্গেই শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
এই যে নেতৃত্ব আর মহাকাশ অভিযানের এমন সরাসরি সংযোগ, এটা যেভাবে জাতির মনোযোগ টানল, ঠিক সেভাবে ভারতের মহাকাশ যাত্রার পরবর্তী কোন প্রতীকী মাইলফলক বা কোনো অর্জন একই রকমভাবে দেশবাসীর কল্পনাকে ছুঁয়ে যেতে পারে বলে মনে হয়, এটা কিন্তু একটু ভেবে দেখার মতো বিষয়।